নেইমারের না থাকা ব্রাজিলকে দুর্বল করেছে। এবার ম্যাচ শেষে ড্র নিয়ে মুখ খুলেছেন আনচেলত্তি। কি বললেন তিনি, এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ব্রাজিল ডিফেন্স সত্যি গোছালো ছিল। মার্কিনহোস, ভ্যান্ডারসন, আলেক্সান্দ্রো ও ক্যাসিমিরোদের নিয়ে সবাই খুব দায়িত্বশীল ছিল। তারা তাদের নামের সাথে সুবিচার করেছে। ইকুয়েডরের মতো দলকে তাদের নিজেদের ঘরের মাঠে ক্লিয়ারলি কোনো চান্স নিতে দেয়নি। এর ফলে ব্রাজিলের ডিফেন্স ছিল অন্যতম সেরা। তবে আক্রমণ ভাগে ভিনি, রিচার্লিসন, এস্তেভা উইলিয়ামরা নিজেদের নামের সাথে সুবিচার করতে পারেনি। ফিনিশিংয়ে হতাশ করেছে আনচেলত্তিকে। বিশেষ করে মিডফিল্ড থেকে আক্রমণের সঠিক পাস বা কনফিডেন্সলি কোনো পাসই আসেনি। এতে করে গোল শূন্য ড্র নিয়েই মাঠ ছাড়তে হয় ব্রাজিলকে। নতুন কোচের অধীনে প্রথম ম্যাচ, তাই সেট আপ প্রক্রিয়া এটা স্বাভাবিক ভাবেই ধরে নিচ্ছে আনচেলত্তি। তিনি বলেন, এটি আমার প্রথম ম্যাচ, আমি প্রথমে ডিফেন্স ঠিক করার দায়িত্ব নিচ্ছি, দলের ভারসাম্য আনতে চেষ্টা করব। আনচেলত্তির ক্লাব ক্যারিয়ারে দেখলে দেখা যাবে প্রথমে তিনি নিরাপদ খেলা খেলেন, পরে ধীরে ধীরে আক্রমণ সাজান। তবে মিডফিল্ডে ব্রাজিল দলে নেইমারের অভাব প্রতিটি ম্যাচই দেখা গেছে। দরিভালের অধীনে ব্রাজিল নেইমারকে মিস করেছে। নেইমার দলের প্রাণ ভোমরা। নেইমার থাকলে দলের জয়টা অনেক সহজ হয়ে যায়। নেইমারের থাকা ব্রাজিল দলকে যেমন আত্মবিশ্বাসী করে তোলে, ঠিক তেমনই দলের গোল করতে তিনি সাহায্য করে থাকেন। যেমনটা লিওনেল মেসি তার দলের পক্ষে গোল করতে সহায়তা করেন। আজ সকালেও তার সহায়তায় আলভারেজের গোলে জয় পায় আর্জেন্টিনা। তাই তো নেইমারকে খুব করে দরকার ব্রাজিল দলে। প্রিয় দর্শক, নেইমারকে কে কে মিস করেন কমেন্ট করে জানাতে পারেন আপনার মন্তব্য। এছাড়াও খেলাধুলোর সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।